প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের lesson seven Holding Hands অর্থাৎ হাত ধরে চলা, এই যে পাঠটি রয়েছে এই পাঠের কবিতাটির অর্থসহ, এরপরে এখানে এ টুতে যে কনভারসেশন রয়েছে এটার অর্থসহ, এ থ্রি এর যে শূন্যস্থানটি রয়েছে, সম্পূর্ণ এই পাঠটি তোমাদেরকে অর্থ সহকারে পড়ে বুঝিয়ে দিব। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বেই তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে Holding Hands অর্থাৎ হচ্ছে হাত ধরে চলা। তো এখানে আমরা কবিতাটি অর্থসহ পড়ি, ঠিক আছে? দেখো, এলিফ্যান্টস ওয়াকিং, হাতিগুলো হাঁটছে। আমি ধীরে ধীরে জাস্ট লাইন বাই লাইন তোমাদের অর্থটা দেখিয়ে দিচ্ছি। অ্যালং the trails, পথ রেখা দিয়ে, আর Holding Hands, হাত ধরে, বাই হোল্ডিং টেলস, লেজ ধরে, ট্রাঙ্ক অ্যান্ড টেলস, সুর আর লেজ, আর হ্যান্ডি থিংস, সুবিধাজনক জিনিস, when elephant walk, যখন হাতিগুলো বিচরণ করে, ইন সার্কাস রিংস, সার্কাস বলয় দিয়ে, অ্যান্ড when they walk, আর তারা যখন বিচরণ করে বা হাঁটে, it never fails, কখনো ব্যর্থ হয় না। আচ্ছা, এরপরের অংশটুকু আমরা দেখব। দে আর Holding Hands, তারা হাত ধরে, বাই হোল্ডিং টেলস, লেজ ধরে চলে। তো এটা ছিল কবিতাটির জাস্ট অর্থ, তোমরা লাইন বাই লাইন একটু পড়ে নিবা, ঠিক আছে? এ ওয়ানে, আচ্ছা এখানে এ টুতে একটা কনভারসেশন রয়েছে, এই কনভারসেশনটি আমরা একটু অর্থ সহকারে পড়ে নিই, ঠিক আছে? তো এখানে দেখো ট্রাঙ্ক বলছে যে the long nose of an elephant, এর অর্থ হচ্ছে হাতির লম্বা নাক। রিংস, এইখান থেকে বলছে a round confined area in which animals or people perform or compete, এর অর্থ হচ্ছে একটি গোলাকার আবদ্ধ স্থান যেখানে জীবজন্তু কিংবা মানুষ নৈপুণ্য প্রদর্শন করে অথবা প্রতিযোগিতা করে। There are seat around the outside of the ring for the audience, এর অর্থ হচ্ছে দর্শকদের জন্য বলয়ে বহির্বিভাগে চারপাশে আসন থাকে, অর্থাৎ ওই যে সার্কাসের বিষয়টা এখানে বলা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপর এখানে তোমাদের আচ্ছা এখানে ফর এক্সাম্পল, এখানে বলছে for example a circus rings or a boxing ring, এখানে বলছে যে সার্কাস বলয় কিংবা মুষ্টিযুদ্ধের বলয়। আচ্ছা, এখানে এ থ্রিতে তোমরা ছবি দেখতে পাচ্ছ, চারটা ছবি। এখন এই ছবিগুলোর কোনটা কি শব্দ, যেমন এটাকে আমরা বলি রিং, ঠিক আছে, রিং। আর এটাকে আমরা বলবো ট্রাঙ্ক, এটাকে বলবো আমরা ট্রাঙ্ক। আর এই যে এইটাকে, এইটাকে আমরা কি বলবো, এটাকেও রিং বলবো, এটাকে আমরা রিং বলবো। আর এইটাকে আমরা বলবো ট্রাঙ্ক, ঠিক আছে। এখন তোমাকে একটু কনফিউশন লাগতে পারে যে রিং অর্থ কি, যে রিং অর্থ ক্রিং ক্রিং করে বাজানো বা এরকম শব্দ, আবার রিং অর্থ আংটি বা এরকম পরার মতো কিছু। এখানে ট্রাঙ্ক অর্থ এটা দ্বারা বোঝাচ্ছে বড় বাক্স, আবার ট্রাঙ্ক অর্থ দ্বারা বোঝাচ্ছে এখানে গাছের গুঁড়ি বা গাছের কাণ্ড, এরকমটা আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, এরপর আমরা লেসন এইট পরবর্তী ক্লাস এখান থেকে শুরু করব। সো শিক্ষার্থীরা তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।